আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সবার প্রতি রক্তিম ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে। দর্শক, আজকে আপনাদের নিয়ে হাজির হয়েছি পাবনা জেলার ফরিদপুর থানার দেওভোগ গ্রামের একটি ফাঁকা ফিল্ডের মাঝখানে, যেখানে আমার আশেপাশে এই ফিল্ডে নিম্নে সাত আটশো গরু অবস্থান করছে। তো সেগুলো আপনাদের দেখাবো, বিস্তারিত জানাবো এবং দেখাবো এই এই প্রান্তিক খামারিরা তারা গাভী পালন করে আসলে কতটা স্বাবলম্বী, তাদের জীবনের সচিত্র আপনাদের মাঝে আপনাদের মাঝে তুলে ধরবো আজকে, এবং তারা গরু পালন করে কতটা স্বাবলম্বী এবং তাদের আসলে গরু লালন পালন করে ভিডিওটার গল্প সব কিছু আপনাদের বিস্তারিত জানাবো। তো আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয় ভাই, আমার বাড়ি দেওয়াবকি, ঠিক আছে, ফরিদপুর থানা, পাবনা জেলা, বাড়ি দেওয়াবক। এই খামারে আমি অনেক দিন ধরে কাজ করি।
আপনি মূলত একজন প্রান্তিক খামারি,
জি জি, আমি কাজ করি এবং হচ্ছে খামারে একজন সরকারিজীবী লোক আছে এই খামারের সাথে জড়িত, ঠিক আছে। ওনার বড় ভাই আর ছোট ভাই হচ্ছে মূল আর কি ই করে রাখে, মানে আমাদের সবাইকে পরিচালক বলে, সেই পরিচালকের জন্যই এনে আমরা সবাই একভাবে একজোটে থাকি, ঠিক আছে।
মূলত কত বছর ধরে ব্যবসা করে আসছেন?
এই ব্যবসা পূর্বেকালের থেকেই চলতেছে আর কি, এনে বাপ বাপ দাদার থেকে এই ব্যবসা আছে আর কি।
তো বাতানে আপনার গরু পালন কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন?
সব রকমের সুযোগ সুবিধা আছে ভাই, এখানে কোনো সুযোগ সুবিধার ত্রুটি থাকে না।
রাত্রি রাত্রি যাপন করেন কোথায়?
রাত্রি এখানেই থাকি, কিন্তু বাইরের থেকে ভাত আসে।
বাসা থেকে খাবার দাবার নিয়ে এসে এখানে রাত্রি যাপন করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এখানে লালন পালন। আমার এই গরু খাওয়াই নিয়ে, এই ভুসি টুসি গরু মরু খাওয়াই নিয়ে এটা আর ইত্যাদি আর কি।
তো মূলত আপনাদের এখানে কতটি গরু আছে?
এনে আমার প্রায় পঞ্চাশটা ল্যান্ড গরু আছে, এই জায়গায় আর কি আটে নাই, অন্য অন্য জায়গায় রয়েছে।
অনেক জায়গায় বেঁধে রাখছেন।
হ্যাঁ, ওই ওই পাশে আছে আপনার, ওই ওখানে আবার থুয়াইছি বিশটা আর কি, পঞ্চাশটা মোট গরু আছে।
তো আমরা দর্শকদের কয়টা করে দেখাতে পারবো?
এখন তা তো বিশটা দেখাতে পারবেন, আমাদের খামার থেকে বিশটা দেখাতে পারবেন।
বিশটা। তো খোলা মাঠে মানে এই বাতানে গরু লালন পালনের যে সুবিধা সেগুলো একটু জানাবেন।
ও এখানে অনেক সুবিধা আছে, বাড়ি থেকে আর কি সুবিধা, মানে গাছটা মাথায় লেওয়া লাগে না আর কি, এনে গোসর দিয়ে দিয়ে খাওয়াই আরামে।
গরু এখানে খোলা মাঠে থাকতে পারে।
হ্যাঁ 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 মানে আরামে শুয়ে থাই ই হরে আর কি, মানে ঘাসটা আমার মাথায় লেওয়া লাগে না, খোল বসি খালি খাওয়া দিলি পারে ওর ওকে, আর কোনো কাজই করা লাগে না।
আর পানি কোথা থেকে আনেন?
পানি এনে সামনে কলগাড়া আছে আর কি, টিউবওয়েল গাড়া আছে।
সুযোগ সুবিধা আছে না?
হ্যাঁ না অনেক সুবিধে, সুবিধের জন্যই তো গরু বাতানে আর থাকে, না হলে থাকান যাইতো না। এই পঞ্চাশটা গরুকে আর দুইজন মানুষ লালন পালন করা যায়?
তো আপনার গরুগুলো আমরা দর্শকদের দেখাই।
দেখেন
তো শুরুতেই মাশাআল্লাহ সাদা কালো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গাভী?
এটা আমার এইদিকে আর কি জার্সি বলে,
জার্সি গাভী। এটার বয়স কত? এটার দাঁত কত হয়েছে?
এটার দাঁত প্রায় আট দাঁত হয়ে গেছে, এটার আর দাঁত নাই, শেষ।
এটা কি কয় বিঘান দিয়েছে?
চার দিয়ে তো দিছে, ম্যাক্সিমাম চার বিন দিছে।
এখন কি এটা কি প্রেগনেন্ট?
না না এটার গাব নাই, এটা এখানে দুধ দেয়, বাচ্চা আছে।
এটাতে কত লিটার দুধ পাচ্ছেন?
এটা থেকে প্রায় আঠারো উনিশ কেজি দুধ পাওয়া যায় সিজনে।
গরুটা গরুটা সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ আছে গরু।
তো আচ্ছা, আমরা পরবর্তী গাভীগুলো দেখি। তো পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুইয়ে আরও একটি কালো রঙের একটি গাভী দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাত?
এটা অস্ট্রেলিয়া বলে আর কি।
অস্ট্রেলিয়া জাত। এটার দাঁত কত হয়েছে?
এটার দাঁত হলো চারটে।
এটা কি এখন কি গাভীন?
এটা গাভিন, গাব গাব।
তো এটা মানে সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক মতো খাচ্ছে,
জি সুস্থ, হ্যাঁ সব ঠিক মতোই খায়। ফার্মে আর কি খাওয়ার টুটি রায় না, আর যদি খাওয়ার টুটি রায় অবশ্যই চিকিৎসা দেওয়া হয়, ঠিক আছে।
চিকিৎসা দিলে সব ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো এটা যদি কোনো ক্রেতা ভাই শখ করে নিতে চায় তাহলে এটা কেমন দাম পড়বে? দাম নাও যদি বিক্রি করেন তাহলে দামটা কত?
নাও বিক্রি করলে তাও প্রায় এক লাখ সত্তর আশি। হ্যাঁ গাভিন হলে পরে এক লাখ সত্তর, আর গাভিন ছাড়া হলে পরে বাচ্চা দিয়ে পরে একটু দাম কমে আসে, গাভিন অবস্থায় দাম একটু বেশি হয়।
সত্তর আশি দাম। তো এখানে তো অনেক সুন্দর সুন্দর গাভী আছে, এগুলো দেখে তো আমার দর্শকরা তো নিতে চাইবে। তো সামনে আমরা আরও একটি সাদা কালো বড় আকারের একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এরা এরা জার্সি।
জার্সি জাত।
জি এটা
মূলত কি আপনার এখানে জার্সি জাতের গাভীগুলো বেশি?
বেশি যা মানে সব রকম খামারি হিসেবে সব রকমের জাতি রাখা লাগে, বুঝছেন। আর এটা জার্সি গরু তাই জার্সি বলে আর কি।
জার্সি জাতের কি গরু কি রোগ বালাই ক্ষমতা একটু বেশি?
না আপনার হচ্ছে লাল জার্সি কোনো রোগ কম, আর এইসব জার্সি কোনো একটু রোগ বেশি, বেশি গেলে ফুরা রোগ, ফুরা রোগ মানে জরা, জরা রোগ বেশি। তাছাড়া না এখন আর নাই ইনশাল্লাহ, এর আগে হয়েছিল, এখন আর নাই।
বর্তমানে কি আপনার এখানে কি খুরা রোগ আছে? আসলে বাতানে তো গরু লালন পালন করলে আসলে খুরা রোগ তো এরকমভাবে থাকে না, কারণ পায়ের নিচে সবসময় মাটি থাকে।
হ্যাঁ হ্যাঁ একটু কম হয় আর কি, কিন্তু ইটির বার থাকলে পারে একটু বেশি হয়, আর এই আপনার ইয়ে তাহলে ফাঁকা জায়গায় আলি পারে মাঠের পারে একটু কম হয়।
তো এটার দাম কত কেমন পড়বে?
এটার দাম তাও আপনার হচ্ছে হলো গাভীন অবস্থা নিলে সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ।
হ্যাঁ, সাড়ে তিন লাখ টাকা।
দর্শক যদি ইচ্ছা করে আপনার সাথে আলোচনা করে নিতে পারে, দামাদামি থেকে সুযোগ আছে।
জি জি। দামাদামি কি আমরা খামারি তো ওরমভাবে গরু বেশি নিয়ে আমার মানে যেটা,
মূলত আপনার প্রান্তিক খামার এগুলো লালন পালন করে আপনার স্বাবলম্বী।
হ্যাঁ হ্যাঁ আমরা যেটা দাম করবো সেইটাই ঠিক, যদি না লে না লেবে এটা তো কোনো বেচার ইয়ে নাই, মানে একদম যে শখ করে নেয় সেইভাবে দেওয়া হবে। কিন্তু আমরা যেটা মিথ্যে কথা বলবো না, যেটা দুধ পাবি, যেমন এই গরুর পঁচিশ লিটার দুধ হয়, গাভী গাব অবস্থায় এখন দুধ কমে যায়, আবার যখন বিয়ে হয় সেখন মানে পঁচিশ শের ছাব্বিশ সের দুধ হয়, দুইটা নেয় আমরা সকাল বিকাল দুইটা টান দেই।
মূলত আপনার গাভী পালন করে অনেক সুখে আছেন।
জি, অনেক সুখী আছি।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভীগুলো দেখি। তো পরবর্তীতে আমরা একটি লাল রঙের একটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি এটা কি জার্সি জাত?
হ্যাঁ, এরা অরিজিনাল লাল জার্সি এগুলো বলে, বুঝছেন? এরা মিনি জার্সি বলে কেউ কেউ লাল জার্সিও বলে
মূলত কোন কোন লক্ষণ থাকলে আসলে জার্সি গাভী বলে চিহ্নিত করা হয়?
আর কি। মনে করেন যে এটা হচ্ছে অরিজিনাল জার্সি, ঠিক আছে। এটা যদি দেখতেছেন যে পিঠ মিটু ওই উষার উঁচু আছে, গোয়াটা মানজারা আর কি, চোখটা একটু বড়, শিঙির একটু কোয়ালিটি একটু ভালো, লাল পাঠা আছে তল দিয়ে, একটু কম, একটু রোগ বালাই এটা হয় না, এটা বেশি রোগ হয় না।
চোখটা একটু বড় হয়, এগুলো রোগ বালাই ক্ষমতা একটু ভালো আছে। এটা যদি কোনো দর্শক কিনে সঠিকভাবে পরিচালিত করতে পারে আসলে সে লাভবান হতে পারবে।
জি জি, এটা রোগ বালাই হয় না, কিন্তু এটা বছর বিয়ে গরু, এটা বছরেই বাচ্চা দেয়। এটা দুধ কিন্তু অনেক।
কয় লিটার পাচ্ছেন এটা?
এটার আপনার হচ্ছে বিশ কেজি একুশ কেজি এরকম পাচ্ছি পাঁচ।
দুই বেলা বিশ একুশ কেজি পাচ্ছেন জার্সি গাভী থেকে।
জি জি, এটা বিশ। হ্যাঁ,
তো এটা দাম কেমন পড়বে?
এটার দাম ভাই এরা দুইশো দুশো বিশ এইরকম হতে পারে। এটা বয়স, হ্যাঁ এটা বয়স হয়ে গেছে তো, মানে চারটে পাঁচটা বিএন দিছে।
দুই লক্ষ বিশ হাজার। চারটে পাঁচটা বিএন দিতেছে অলরেডি।
জি জি, দুশো বিশ হতে।
তো আশা করি কোনো দর্শকের যদি ভালো লাগে আপনার সাথে কথা বলে নিতে পারবে। তো পরবর্তী গাভীগুলো দেখি। সামনে আমরা আপনার এই বাতানের চতুর্থ নম্বর একটি গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো। এটা মূলত কোন জাতের গাভী?
এটা আপনার হচ্ছে কালো জার্সি বলে, এটা অরিজিনাল কালো জার্সি।
এটা কালো জার্সি গাভী।
জি জি, এটা হচ্ছে হলো ছয় দাঁত।
এটার দাঁত কেমন? ছয় দাঁত।
জি, দাঁতের সাথে কোনো সম্পর্ক থাকে না, কিন্তু আপনার বিএনের সাথে এখন মনে হয় মানুষজন টানে, বুঝছেন?
তবে এটাতে কত লিটার দুধ আশা করা যায়?
এরা হয়তো আমি ওই গাব গরু কিনছিলাম না, আপনার হচ্ছে হলো বিএনও গরু কিনছিলাম, মানে ফোড়া রোগ হয় আর জোরে বাচ্চা মরে গেছিলো, পরে আমরা কিনে নিয়েছিলাম। এটার দুধ এখন হচ্ছে হলো বারো তেরো সের হচ্ছে।
দুই বেলা বারো তেরো কেজি পাচ্ছেন।
জি জি,
তো এটার দাম কেমন পড়বে?
এটার দাম আমি কিনছিলাম দেড়শো টাকা দিয়ে, দেড় লাখ, বুঝছেন?
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি, কিন্তু আমরা দেড়শোই বলি আর কি।
তো এটা কি কেউ যদি কিনতে তার আলোচনার সুযোগ আছে? আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
না না ভাই, এসব গরু এখন গাভীন হয়ে গেছে, এখন তার উপর দিক হবে, নিচ দিক আসবে না।
কত দাম চাচ্ছেন তাহলে এটা?
এটার দাম তা মনে হয় যে তিনশো টাকা লাগবে একদম লিলি পারে।
একদম তিন লক্ষ টাকা।
হ্যাঁ, তিন লক্ষ টাকা লাগবে এক।
এটা তুলনামূলক একটু বেশি দাম মনে হলো।
না ভাই, না না, তার কারণ হচ্ছে গরু ভালো তো, আপনি দুধ পাবেন ঠিক মতো, আপনি টাকা দিয়ে নেবেন না।
এবং এগুলো দাঁতে মানে গুণে মানে অনেক ভালো।
জি জি জি, দেখেন একটা বিন দিছে, ওই একটা বিনই দিছে, আর কোনো বিন দেয় নাই, ও আবার সামনে দিবি।
বর্তমানে কি এটা কি গাব?
হ্যাঁ, এটা গাব।
কয় মাসের?
এরা আপনার হচ্ছিল তিন মাস,
তিন মাস গাব।
তিন মাস হলেই গাব চেক হওয়া যায় আর কি। আমার এই খামারির তিন মাস হলেই চেক,
আর আসলে কত মাসে আসলে গাব আসলে গাভী আসলে কনসেপ্ট করে?
আপনার তিন মাসে কনসেপ্ট করে আর কি। সাত, হ্যাঁ জি, সাত মাস পর্যন্ত আর কি ওর দেওয়া যায় যে হচ্ছিল দুধ পা আসা থাকে।
তিন মাসে।
তারপরে আমরা তিন মাস সাত সাত মাস পূর্ণ যায় সেখানে আমরা দুধ দোয়াই না, দুধ উৎপাদন করি না, ঠিক আছে, মানে ওটা ছাড়ি দেই।
তো আসলে এটা যদি কেউ দেখে যদি সন্তুষ্ট হয় তাহলে আপনার সাথে কথা বলে নিবে।
জি,
পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো আমরা সামনে আরও একটি বিশাল দৈত্যাকার সাইজের একটি গাভী দেখতে পাচ্ছি। এটা কোন জাত?
এটা আপনার কালো পারখাই বলে আর কি। এরা মূর্তি কালো তো, এটা অস্ট্রেলিয়া, এটা অরিজিনাল অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়ান জাত বলে এটাকে।
জি জি
অস্ট্রেলিয়ান জাতগুলো কি মূলত কালো হয়?
জি জি, এটা কালোই বেশি হয়, একটু পারখা তার পারখা থাকে, থাকেও না, এই আর কি।
তো এটার দাঁত কত হয়েছে?
এটা হচ্ছে আপনার ছয় দাঁত, এই একটা বিনই দিছে, এক বাচ্চা দিছে।
একটা বিয়ান দিচ্ছে, দ্বিতীয়বার আরো সামনে বিয়ান দিবে।
জি জি জি, এরা প্রেগনেন্ট অল্প দিনের ভাই, এরা মানে এরা ধরা চলে না আর কি, এটা প্রেগনেন্ট নাই
এটা কত মাসের প্রেগনেন্ট? ধরা চলে না আর কি। তো এই বিশাল একটা এই গাভীর এই যদি কেউ নিতে চায় তাহলে এটার মূল্য কেমন হবে?
ভাই। আমার খামারই তো ওরমভাবে
না আপনার না বিক্রি করলে আসলে দর্শকদের তো আসলে মূল্যটা জানা উচিত যে আপনারা কেমন দামে আসলে গাভী কিনেন বা বিক্রি করেন বা লালন পালন করেন।
এটা এসব গাভী আমার মনে হয় যে খামার থেকে তৈরি হয়েছে, আমরা তো কিনি নি এগুলো, এগুলো আর কি। তাও যদি বিক্রি হয় তাও আপনার প্রায় ম্যাক্সিমাম সাড়ে তিন লাখ টাকা লাগবে, সাড়ে তিন লক্ষ টাকা ভাই।
সাড়ে তিন লক্ষ টাকা। তো আশা করি দর্শকের যদি পছন্দ হয় তাহলে দামের সাথে তারা আসলে ই করবে না, তারা যদি পছন্দ হয় গুণে মানে তাহলে তারা নিবে। তো পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো আমরা সামনে আরও একটি কালো রঙের আরও একটি গাভী দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাত?
এটা আপনার অস্ট্রেলিয়ায় মনে করেন।
এই পাশাপাশি দুইটা গাভী অস্ট্রেলিয়া জাত।
জি জি জি,
তো এটার কত মাসের ই?
এরা আপনার দুই মাস আগে বিয়ে দিছে আর কি।
দুই মাস আগে বিয়ান দিছে। এটার মানে বাচ্চা আছে এখন?
হুম, বাচ্চা আছে, এই যে বাচ্চা, বকনা, বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? বকনা বাচ্চা হয়েছে।
জি,
তো এটার দাম কেমন পড়বে?
এটার দাম আপনার তাও যে আপনার এটা দিছে তো তাও সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো, সাড়ে তিন লাখ এইরকম হবে।
সাড়ে তিন লক্ষ টাকা দাম।
জি, বা বকন বাচ্চা আছে, বকন বাচ্চাই এক বছর পরে এক লক্ষ টাকা দাম হবে।
মূলত এটা যদি কেউ কেনে তাহলে গাভী কেনার লাভ লাভবান হতে পারে, আবার বাচ্চার যদি এক বছর পালন করে সেটা আসলে অনেক দামে বিক্রি করতে পারবে।
আর জি জি জি, বাচ্চা ভালো বাচ্চা, বাচ্চা ধরতে পারেন আপনারা, দেখতে পারেন, সমস্যা কি?
গোটা সামান্য সুস্থ সবল আছে, খুরা রোগ বা কোনো কোনো বাটার।
হ্যাঁ জি জি, না না, আল্লাহ আমাদের খামারে কোনো রোগ বালাই একটু কম। আমরা খামারে মানে সব রকমের ট্রিটমেন্ট দিই তো, এই জন্য আমার আর কি খামারে একটু রোগ বালাই কম হয়।
এটা থেকে কত লিটার দুধ পাচ্ছেন?
এরা থেকে এখন মনে করেন যে তাও আপনার মনে করেন যে তেইশ চব্বিশ, তার বাচ্চাটা খায় দুই তিনশোর দুধ খাই আমরা।
আসলে আসলে বাচ্চাটাকে আগে মানুষ করতে হবে।
জি জি জি, বাচ্চাই আগে আর কেউ তো আগামী দিনে ভবিষ্যৎ বোঝেন না আপনারা, সবাই সবই বোঝেন।
তো আপনার খামারের জন্য শুভকামনা রইল।
তো আপনার বাতানের যেসব গরু ছিল সবগুলো আমরা দেখলাম, আপনি একটু বিস্তারিত করে জানালেন। আশা করি দর্শক আপনার সাথে কথা বলে নিতে পারবে। আর আপনার যদি দর্শকের সময় কিছু বলা থাকে।
কি বলবো ভাই, আমার এখন মনে করেন যে ফার্মে আমরা ফার্ম ই করি আর কি, উৎপাদন করি আমরা। এখন আমার এক মালিক দিরা বলে সেইটি আর কি ঠিক।
মূলত এখন অনেক দর্শকই আছে তারা মানে লেখাপড়া শেষ করছেন, চাকরি পাচ্ছে না, তারা আসলে এই পশুপালন করতে আসলে একটু লজ্জাবোধ করে, তাদের সম্পর্কে একটু কী বলবেন?
লজ্জাবোধ করার কিছু না, যার যার ব্যবসা শেষে করে খাবে, এটা আরও আর কি ভালো না, এটা আরও আর কি ভালো উৎপাদন।
তারা চুরি করা না,
সেও মানে কারোর বারে কাজ করা লাগতেছে না এবং কারোর হান্ডারে থা লাগতেছে না।
মূলত পশুপালন আসলে লাভবান হওয়া যায় আর কি।
হ্যাঁ, সব পশু পাললেই লাভবান হওয়া যায়, খালি যে গরুই পালা লাগবে এমন কোনো কথা না।
যে কোনো ইচ্ছা পরিকল্পনা থাকলে যে কোনো একটা খামার করে আয় করা যায় আর কি।
জি জি আর কি।
তো আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনাদের একটা কথাই বলি, আপনাদের যে কোনো ইচ্ছা বা পরিকল্পনা থাকলে যে কোনো খামার করে আপনারাও আয় করতে পারেন। তো আপনার খামারে এসে গরুগুলো দেখার পর অনেক ভালো লাগলো। আসলে এখানে অনেক গরু, মিনিমাম তিন চারশো গরু তো থাকবেই আর কি,
না, অনেক, এক হাজারের উপরে আছে এই মাঠে আছে।
এক হাজারের উপরে গরু এই এই মাঠে অবস্থান করছে।
হ্যাঁ, এক হাজারের উপরে আছে।
তো আপনি দেখালেন, আসলে ভালো লাগলো অনেক। তো আপনার তো ভালো লাগলো আপনার সুন্দর সুন্দর পরামর্শ ও আপনাকে এর জন্য অশেষ ধন্যবাদ। আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
সালাম। হ্যাঁ।
তো দর্শক কেমন লাগলো আমাদের ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আশা করি। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।